টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের ডিসেম্বরে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির উপরে থাকবে, আর যে কারণেই আমরা এটা নয়, বাট অনেকের ক্ষেত্রে এটা ধ্রুব সত্য যে সব কিছু ঠিক থাকলেও তাদের সাথে তাদের প্যারেন্টসের বন্ডিংটা ভালো জায়গায় নেই। ধায়াজনিত বাধা থেকে আপনারা অনেক অনেক পজিটিভিটির জায়গা কিন্তু পাবেন এবং যে প্রভাব আপনার। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব বা চর্চা করব, রাশিটি ধনু। ধনুরাশি ডিসেম্বর দু হাজার পঁচিশ কেমন যেতে পারে? দেখুন, অনেকের মনের মধ্যে অনেক রকম শঙ্কা যে সারা বছর তো গেল একরকম, ডিসেম্বরটা কেমন যাবে? আদতেও ডিসেম্বরে কি কিছু পজিটিভিটি জায়গা পাওয়া যাবে না ধারাবাহিকতা সেম টু সেম থাকবে, আমরা জানব। দেখুন, আমি বিশ্বাস করি যে ডিসেম্বর দু হাজার পঁচিশ এক্সট্রাঅর্ডিনারি একটা সময়, কারণ পুনরায় বৃহস্পতির সঞ্চার এবং নভেম্বরের শেষে আমরা যে সঞ্চারটা পাচ্ছি, কার সঞ্চার? স্যাটার্নের সঞ্চার। স্যাটার্ন রেট্রোগ্রেড থেকে ডিরেক্ট হচ্ছে নভেম্বরের শেষে এবং ডিসেম্বরে গিয়ে তার ফলাফল আমরা পাবো। এদিকে জুপিটার রেট্রোগ্রেড থাকবে ডিসেম্বরে কিছুদিন এবং স্পেশালি মিথুনে জুপিটারের প্রত্যাবর্তন প্রায় একশো সাতাত্তর দিনের জন্য। এটা কিন্তু বছর শেষে বৃহস্পতির সাপোর্ট ধনুরাশিকে দেবে। তাহলে ধনুরাশির আজকে নক্ষত্র মূলা হোক, নক্ষত্র পূর্বাষাঢ়া হোক, নক্ষত্র উত্তরাষাঢ়া হোক, যে নক্ষত্রই ধনুরাশির থাক না কেন, ধনুরাশির ক্ষেত্রে বৃহস্পতির পূর্ণাঙ্গ সাপোর্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। বৃহস্পতির একটা পূর্ণাঙ্গ দৃষ্টি আমরা ধনুরাশির উপরে লক্ষ্য করতে পারব। প্রসঙ্গত আমি আপনাদের জানিয়ে রাখি, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউনের জায়গা দেখি, বিভিন্ন রকমভাবে আপস অ্যান্ড ডাউনগুলো লক্ষ্য করা যায়। অনেক ধনুরাশির জাতক জাতিকাদের এর আগে আমরা লক্ষ্য করেছি যে তাদের স্বাস্থ্য একটা বড় সমস্যার জায়গা। স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে তারা স্ট্রেস ফ্রি হতে পারে না এবং কনস্ট্যান্টলি স্বাস্থ্যজনিত নানা রকমের বাধা ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু জীবনচক্র পিছু ছাড়তে চায় না। তাহলে যাদের স্বাস্থ্যজনিত বাধা প্রচুর পরিমাণে রয়েছে, যারা স্বাস্থ্যজনিত বাধা নিয়ে নানা রকমের নেগেটিভিটির মধ্যে রয়েছেন, আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিচ্ছি, আপনার হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা আপনারা কিন্তু দেখতে পারেন। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের ডিসেম্বরে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির উপরে থাকবে, আর যে কারণেই আমরা আপনার স্বাস্থ্যজনিত পীড়া অনেকটাই কম হতে দেখব। হ্যাঁ, এটা ঠিক, আপনাদের অনেকের স্বাস্থ্যজনিত পীড়া প্রচুর পরিমাণে আছে, স্বাস্থ্যজনিত বাধা প্রচুর পরিমাণে আছে, স্বাস্থ্যজনিত অশান্তি প্রচুর পরিমাণে আছে। যারা অশান্তি মুক্ত হয়ে পথ চলতে চেষ্টা করছে, অশান্তি মুক্ত হয়ে পথ চলার চেষ্টা করছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। অশান্তি মুক্ত হয়ে পথ চলার ক্ষেত্রে আপনার অগ্রগতির জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। কিছু মেন্টাল স্ট্রেস থেকে বেরোনোর সম্ভাবনা দেখা যায়। যারা মানসিক চাপে আছেন, যারা মানসিক তাপে আছেন, একটা এক্সট্রিম মেন্টাল প্রেশারের মধ্যে যাদের জীবনযাপন চলছে, যারা কোনো না কোনোভাবে মানসিক যন্ত্রণাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না ধনুরাশির, কারণ ধনুরাশির ঢায়াও কিন্তু চলছে, আর ঢায়া ধনুরাশিকে লোক চেনাচ্ছে, মানুষ চেনাচ্ছে, মানুষজন চেনাতে সহযোগিতা করছে। আমি মনে করি যারা ধীরে ধীরে মানুষ চিনছেন, ধীরে ধীরে এই জায়গাটা পর্যায়ক্রমিকভাবে যাদের ডেভেলপড হচ্ছে, এই ডেভেলপমেন্টের মাত্রাটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ কোনো না কোনোভাবে ঢায়ার প্রভাব থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কোনো না কোনোভাবে ঢায়াজনিত বিষয় থেকে আপনার নেগেটিভিটির মাত্রাটা অনেকটাই তৈরি হয়ে যায়। সো ঢায়া প্রভাব থাকলেও বৃহস্পতির দৃষ্টি আপনার রাশিতে আপনার জীবনচক্রে একটা বড় সাপোর্ট কিন্তু হতে চলেছে। ফাইন্যান্সিয়াল ডিসেম্বরে আহামরি পরিবর্তন হবে না যে এখন অর্থনৈতিক অবস্থা খারাপ আর ডিসেম্বরে কি অর্থনৈতিক অবস্থা প্রচুর ভালো হয়ে যাবে, না, এরকম হবে না। তবে ডিসেম্বর মাসে একটা বিষয় we can identify, we can understand যে আপনার ঢায়াজনিত বাধা থেকে আপনার জীবনচক্রের অনেক সমস্যার মুক্তির সম্ভাবনা রয়েছে। ঢায়াজনিত বাধা থেকে আপনারা অনেক অনেক পজিটিভিটির জায়গা কিন্তু পাবেন এবং যে প্রভাব আপনার ফাইন্যান্সে থাকছে, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল গ্রোথ পাওয়া যেতে পারে, তবে আহামরি নয়। আমি আবারও রিপিট করি, এক্সট্রিম কোনো পরিবর্তন আমরা কিন্তু পাবো না। কিছু পরিবর্তন পাবো, কিছু পরিবর্তনের জায়গা রয়েছে, তবে এক্সট্রিম কোনো পরিবর্তনের সম্ভাবনা আমরা কিন্তু এক্ষেত্রে দেখতে পাচ্ছি না। কিছু পরিবর্তন হবে, কিছু পরিবর্তনের জায়গা রয়েছে, এক্সট্রিম পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। এক্সট্রিম পরিবর্তনের সম্ভাবনাটা আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। আর একটা কথা বলতে হয় কার্যত, সেটা হলো অনেক ক্ষেত্রে দেখা যায় পৈতৃক সম্পত্তি প্রাপ্তি আমাদের জীবনচক্রে একটা বড় সমস্যা থেকে মুক্তি দেয়। হ্যাঁ, পৈতৃক সমস্যার সমাধানটা আমাদের জীবনচক্রে একটা বড় সমস্যা থেকে মুক্তি দেয়। যারা পৈতৃক সমস্যার সমাধানটা করতে পারছেন না, পৈতৃক প্রবলেম থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে যেতে পারছেন না, তাদের সেই পৈতৃক সমস্যার সমাধানযোগ্য জায়গা কিন্তু আমরা তৈরি করতে পারব। তো সেই জায়গাটা ওভারঅল আমাদের জন্য পজিটিভ হবে। একটা কথা মাথায় রাখবেন, পৈতৃক সম্পত্তির সমস্যার সমাধান এটা বেটার। সো কিছু অর্থ পাওয়া যেতে পারে, কিছু ইনহেরিটেন্স প্রপার্টি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রে এই সম্ভাবনাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলায় আছেন, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যাদের বড় সড় বাধা, পৈতৃক সম্পত্তির জন্য যারা চিন্তিত, রাতের পর রাত চিন্তিত, দিনের পর দিন চিন্তিত, কারণ অনেকের ক্ষেত্রে ল লিটিগেশন পর্যন্ত অ্যাটাচড হচ্ছে, আইনি জটিলতা বা বিভিন্ন রকমের বিষয়বস্তুগুলো আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। সো যাদের এই জায়গাটা অনেক বেশি, হুম এই জায়গাটা অনেক নেগেটিভ ভাবে আপনাদের যন্ত্রণা দিচ্ছে, চিন্তা দিচ্ছে, I mean to say তাদের একটা প্রোগ্রেসের জায়গা কিন্তু আমরা দেখতে পারবো। পৈতৃক সম্পত্তি রিলেটেড বিষয় আপনার প্রগতিশীল জায়গাটা আমরা কিন্তু জীবনচক্রে অ্যাচিভ করতে পারবো, that's for very sure. এই জায়গাটা ওভারঅল আপনাদের জন্য শুভ। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের ডিসেম্বরে কোনো না কোনো সম্পর্কের উন্নতি মিনের দেখা যায়। এ সমস্ত মীন রাশি জাতক জাতিকাদের সম্পর্কজনিত বাধা আছে, সম্পর্কজনিত যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা স্ট্রেস ভোগ করছেন, এখনও পর্যন্ত সমস্যার জায়গা প্রচুর পরিমাণে রয়েছে, সমস্যা মিনিমাইজ হচ্ছে না, ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখা যায় মীন রাশির।
বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা একটা এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। অনেকেই হয়তো আছেন যাদের পড়াশোনার জায়গাটা অতটা ভালো নয়, হ্যাঁ, পড়াশোনার জায়গাটা নিয়ে অনেক নেগেটিভিটির জায়গাটা ফেস করছেন। আমি মনে করি আপনাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে, that's all very sure. এবং আরও একটা কথা এখানে মাথায় রাখতে হবে, টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে ডিসেম্বর মাসে এডুকেশনাল জায়গাটা কিন্তু ব্যাপক পরিবর্তনশীল। সো এডুকেশন রিলেটেড কোনো রকম ডিসিশন আমরা খুব প্রপারলি নিতে পারি, প্রপার সেট আপের মাধ্যমে, প্রপার ডায়াগনোসিসের মাধ্যমে আমরা এক্সট্রিমলি একটা পরিবর্তনশীল জায়গা তৈরি করতে পারব। যদি প্রপারলি আমাদের একটু চেষ্টা করা হয়, প্রপারলি যদি একটু বিষয়টা নিয়ে আমরা ভাবি, আমরা কিন্তু অনেক বেশি অগ্রগতির বাতাবরণ তৈরি করতে পারব। কিন্তু চিন্তা ভাবনাটা আমাদের প্রপারলি করতে হবে, অশান্তি থেকে আমাদের প্রপারলি বেরোতে হবে। একাডেমিক লাইনে ধনুরাশির যথেষ্ট ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। যে সমস্ত জাতক জাতিকারা একাডেমিক লাইনে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা একাডেমিক লাইনের সাথে কানেক্টেড, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি লক্ষ্য করা যায়। কিন্তু একটা কথা মাথায় রাখবেন কি জানেন, অনেক সময় দেখা যায় যে ধনুরাশির তাদের তো হায়ার এডুকেশন ইনবিট, ধনুরাশির জাতক জাতিকারা হায়ার এডুকেশনটাকে অনেক বেশি ডেভেলপ করতে পারবেন। তারা যদি প্রকৃতভাবে পরিকল্পনা করেন, তাদের হায়ার এডুকেশনের সেগমেন্ট তাদের জন্য ভালো। সো টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের ডিসেম্বর এসে দাঁড়িয়ে যারা হায়ার এডুকেশন করতে চাইছেন, ধনুরাশির অনেকেই আছেন, they are planning for higher education. So সেই হায়ার এডুকেশনের জায়গাগুলো কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হয়ে যায়, সেই হায়ার এডুকেশনের পর্যায়ক্রমগুলো কিন্তু অনেক বেশি উন্নততর হয়। সো কোনো না কোনোভাবে আপনি উচ্চশিক্ষার সাথে নিজের সমন্বয় সাধন করতে পারবেন। কোনো না কোনোভাবে আপনার এডুকেশনের যে বাধা আছে, ডিস্টারবেন্স আছে, সমস্যা আছে, সেই সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। দু হাজার পঁচিশের ডিসেম্বরে আরও কয়েকটি বিষয়ে আপনার ম্যাসিভলি গ্রোথ আমরা দেখতে পাই, যার মধ্যে পর্যায়ক্রমিক গ্রোথ কিন্তু দেখা যাবে আপনার মানসিক চাপের ক্ষেত্রে, পর্যায়ক্রমিক গ্রোথ কিন্তু দেখা যাবে আপনার ফ্রেন্ডশিপের বিভিন্ন রকম সেগমেন্ট, এটা আপনার জন্য অপেক্ষাকৃত বেটার। ধনুরাশির কোনো না কোনোভাবে এ মাসে আমরা দেখতে পারবো যারা নতুন কোনো প্রফেশনের সেট আপ করতে চাইছেন। দেখুন, সবাই তো সেম প্রফেশনে নেই, সবাই ভাবছে নতুন কি বিষয়ের সাথে অ্যাটাচড হওয়া যায়, নতুন কোন প্রফেশনকে কানেক্ট করে একটু জীবনচক্রে এগোনোর চেষ্টা করা যায়। আমি মনে করি তাদের পজিটিভিটি বাড়বে। ভিসা রিলেটেড ডেভেলপমেন্ট, বিদেশে থাকা বা বিদেশে যাওয়া, দুটো বিষয় নিয়ে অনেকটা পজিটিভিটি জায়গাটা পাবে।
অনেক ক্ষেত্রে দেখা যায় প্যারেন্টসের সাথে সম্পর্কটা ভালো না ধনুরাশির ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে নেগেটিভিটির জায়গাটা প্রচুর পরিমাণে রয়েছে, তারা প্যারেন্টসের সাথে একটা ভালো সম্পর্ক নিয়ন্ত্রণ করতে পারছেন না। তাহলে যারা প্যারেন্টসের সাথে একটা ভালো সম্পর্ক নিয়ন্ত্রণ করতে গিয়ে বারবার বাধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের, বারবার বাধার মধ্যে আপনি পড়ছেন প্যারেন্টসের সাথে একটা ভালো সম্পর্ক এগুলো নিয়ন্ত্রণ করতে গিয়ে, আমি মনে করি প্যারেন্টসের সাথে একটা ওয়েল নোন সম্পর্ক বা প্যারেন্টসের সাথে একটা বেটার সম্পর্কের জায়গা ডিসেম্বর থেকে। তবে যাদের প্যারেন্টসের সাথে মুখ দেখা দেখি নেই, কোনো একটা কারণে তাদের ব্লেস থেকে আপনি বঞ্চিত, হয়তো অনেকেই বলেন যে না এটা নয়, বাট অনেকের ক্ষেত্রে এটা ধ্রুব সত্য যে সব কিছু ঠিক থাকলেও তাদের সাথে তাদের প্যারেন্টসের বন্ডিংটা ভালো জায়গায় নেই। তো এই যে প্যারেন্টসের সাথে বন্ডিং ভালো জায়গায় নেই, অনেক জাতক জাতিকা আছে আপনাদের মধ্যে যাদের প্যারেন্টসের সাথে একটা যথেষ্ট নেগেটিভ ভাইবস কন্টিনিউ হচ্ছে, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়ে একটা পজিটিভিটির জায়গাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। যারা টাকা ধার দিয়েছেন, কোনো কারণে টাকা পয়সা কাউকে দিয়েছেন, টাকা ধার দিয়েছেন, সেই টাকা ফেরত পাচ্ছেন না, কোনো কারণে টাকা পয়সাগুলো পাওয়া যাচ্ছেন, সেখানে একটা বিশৃঙ্খলার জায়গা বারবার তৈরি হচ্ছে। তো টাকা পয়সা রিলেটেড বিষয়ে পজিটিভিটির জায়গা এ মাসে আছে, টাকা পয়সার সেগমেন্টে উন্নতির জায়গা কিন্তু এ মাসে আছে। তো টাকা পয়সা রিলেটেড বিষয়ে আমরা পর্যায়ক্রমিক প্রগতির জায়গাটা দেখতে পারব, টাকা পয়সা রিলেটেড বিষয়ে পর্যায়ক্রমিক গতি প্রকৃতির জায়গাটা দেখতে পারব। একটু প্রপারলি প্ল্যান করলে পর্যায়ক্রমিকভাবে আমাদের সুস্থ স্বাভাবিক ফলাফলগুলো জীবনচক্রে আসে। এবং খুব ভালো জায়গা যেটা ধনুরাশিকে নিয়ন্ত্রণ রাখতেই হচ্ছে সেটা হলো স্কিল। কিছু কিছু ক্ষেত্রে স্কিল ডেভেলপমেন্ট করতে হবে আপনাকে। স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে আপনার পর্যায়ক্রমিক গতি বা প্রকৃতি আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে কিন্তু দিতে পারি। সো নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, আরও নতুনভাবে শিখুন, নতুন কিছু ভাবুন। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।